আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজোর আগে শিলাবতী নদীর জল বেড়ে ঘাটাল পৌর এলাকা প্লাবিত হতে শুরু করেছে। পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডে ইতিমধ্যেই জল পেরিয়ে বাড়ির ভিতরে ঢুকছে। বিশেষ করে 6 নম্বর ওয়ার্ডের গম্ভীরনগর এলাকার রাস্তার জল প্রায় হাঁটু সমান উচ্চতায় পৌঁছেছে। এক স্থানীয় জানান, বাড়ির বারোয়ারি পুজোর জন্য ঠাকুর নিয়ে যাচ্ছি, এখন প্রায় হাঁটু সমান জল, জল ক্রমশ বাড়ছে, তাই সতর্ক হতে হচ্ছে। অন্যদিকে আরও এক স্থানীয় বাসিন্দা বলেন, লক্ষ্মী ঠাকুর এখনই বাড়িতে নিয়ে যেতে হচ্ছে, কারণ জল বাড়ছে। 6 নম্বর ওয়ার্ডের অনেক এলাকা প্লাবিত হয়েছে, এখন এক হাঁটু পর্যন্ত জল জমে গেছে। ঘাটাল পৌর এলাকায় শিলাবতীর জল বাড়ার ফলে লক্ষ্মী পুজোর আনন্দে কিছুটা প্রভাব পড়লেও তেমন ভাটা পড়েনি আনন্দের। এখন সকলের নজর জলস্তর বৃদ্ধির উপর।
লক্ষ্মী ঠাকুর বাড়ির বাড়াবাড়ি পূজা ট্রলিতে নিয়ে যাচ্ছি, জল বাড়ছে। আর এরকম কতটা দিন হয় এক হাঁটু
কতটা জল এখন?
বারবার বাড়ছে, বাড়ছে, ওই ধরে ঠাকুর নিয়ে পালিয়ে।
বাড়কে আবার ক্রমশ ক্রমশ বাড়তে থাকছে জল। জলটা ওই জন্য বাড়িতে নিয়ে চলে যাচ্ছি।
পুজো হবে?
হ্যাঁ, বাড়িতে পুজো অনুষ্ঠান হবে।
জলের এখন কি পরিস্থিতি?
জলটা বাড়বে, জলটা হ্যাঁ
বাড়ছে জল।
হ্যাঁ, এখনো জল বাড়ে।
জল সমস্যা বলতে এখানে রাস্তাঘাটে কিছু ই নেই, জল ক্রমশ ক্রমশ বাড়তে থাকছে।
কি কি সমস্যা আপনাদের? কি নাম আপনার?
স্বপন গুছাই।
ওই ঠাকুর নিয়ে যাচ্ছি, লক্ষ্মী ঠাকুর। জল বাড়ছে দেখে এখনই নিয়ে পালিয়ে যেতে হচ্ছে। রাস্তাঘাটের অবস্থা, বারবার জল বাড়ছে।
কতটা জল এখন?
এখন এক হাঁটু উপরে জল হয়ে যাচ্ছে খালে। এবার আর আর পরে হলে জানা যাবে না, ওই ধরে ঠাকুরটা নিয়ে চলে যাচ্ছি।
পুজো কিভাবে হবে তাহলে?
পুজো এবার হবে বারবার, বাউন ঠাকুরকে হয়তো নৌকোয় আনতে হবে। এখানের অবস্থা কিরকম দেখতে পাচ্ছ, 6 নম্বর ওয়ার্ডের এই অবস্থা, খুব সমস্যা আমাদের এখানটা।
খুবই সমস্যা হয়, জল বাড়ছে।
হ্যাঁ, বারবার বাড়ছে। ওই ধরে তো ঠাকুরটা সেবেলা যেত, এই বেলা বারবার বাড়ছে দেখে বলি চলো ঠাকুর নিয়ে পালিয়ে যেতে হবে।
কি নাম আপনার?
আমার নাম সুনীল পড়ে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।